সম্রাট শাহজাহানের প্রেমকেও হার মানিয়েছে পুলিশ প্রধান স্ত্রী আমার দুঃখ লাগে কষ্ট প্রেম হয় একটা জিনিস ভেবে এমপি মন্ত্রী একটা দেশ প্রধানমন্ত্রী তো আজীবন বাঁচবেন না এই যে বেনোজির পুলিশের যে ক্ষতি করেছে এই পুলিশকে বিশুদ্ধ করতে আরো দশ বছর লাগবে বিরোধী রাজনীতি তো একটা বন্ধা পরিবেশ চলছে বিরোধী রাজনীতিতে একটা দেশের একটা সময় বিরোধী রাজনৈতিক দলের যে কাজ সরকারের ভুল ত্রুটি সরকারের দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে জনগণকে সংগঠিত করে একটা গণ আন্দোলন গণ প্রতিরোধ সময় গড়ে তোলা আজকে পার্লামেন্টে তো বিরোধী দল নাই গৃহপালিত বিরোধী দল সব পাচাটা মাঠে বিরোধী দল আজকে নানা কারণে কণ্ঠাসা এমনকি এইরকম এই যে বত্রিশ হাজার মানুষ ভুক্তভোগী হলো এই যে এতগুলো শ্রমিক সংগঠন কয়েকটা শ্রমিক সংগঠন রাস্তায় দাঁড়িয়েছে দাঁড়ায় নাই সবাই শুধুমাত্র গার্মেন্টস শ্রমিকদের ট্রেড ইউনিয়ন ওই গার্মেন্টস শ্রমিকদের এই সেই নিয়ে আছে ওইখানে এনজিওর ফান্ডিং আছে এইখানে প্রতিবাদ করলে কোনো ফান্ডিং পয়সা মিলবে না তাই এইগুলো অনেকের কানে যায় না আর আছে কিন্তু শুক্রবার পার্টি ফ্রাইডে পার্টি শুক্রবার সবার বন্ধ থাকে শুক্রবার কিছু লোকজন এইখানে প্রতিবাদ করো দেশে এত কিছু ঘটে যাচ্ছে একটা দেশের পুলিশ প্রধান তার যে নথি বের হয়ে আসছে গাছ ভিউরে ওঠে সমস্ত দেখলে যে সারা বাংলাদেশ এমন কোন জায়গা নাই যেখানে এই নদীর নদীরবিহীন ধাবা না পড়েছে স্ত্রীর নামে তিনি ছয়শো এই পর্যন্ত যে সম্পদ বের হয়ে এসেছে ছয়শো একুশ বিঘা তার মধ্যে পাঁচশো একুশ বিঘাই করেছেন বউয়ের নামে তারপরে ফ্ল্যাট সম্পত্তি কোম্পানি সেগুলো তো করেছিল একটা পুলিশ প্রধানের যদি এই অবস্থা হয় তাহলে বাকি পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের কি অবস্থা মাঠে যারা কাজ করছে পুলিশের কনস্টেবল এস এসআই তাদের এই লেভেলে যাওয়ার অ্যাক্সেস নাই এত বড় দুর্নীতি করার জায়গাও নাই কিন্তু আজকে যারা পুলিশ সুপার এসপি এডিশনাল এসপি ডিআইজি আমি বলেছি যে এই যে আপনার চৌষট্টি জেলার এসপি দের বিরুদ্ধে তদন্ত করেন ডিআইজি দের বিরুদ্ধে তদন্ত করেন এখন আমরা দেখি কয়েকজন ডিআইজি আছেন পুলিশের আইজিপি কে চেনে কয়েকজন মানুষ তার চেয়ে ডিআইজি হিরো কারণ তারা হইছে স্বরাষ্ট্র মন্ত্রী প্রধানমন্ত্রীর একেবারে গণভবন পর্যন্ত তাদের অ্যাক্সেস আছে এই পাওয়ারকে এই ক্ষমতার অপব্যবহার করেই কিন্তু এই বেনজিররা তৈরি হয় এই স্বরাষ্ট্রমন্ত্রীদের আস্তায় এই প্রধানমন্ত্রীর গণভবনে যাওয়া আসার সুযোগেই কিন্তু এই বেলজির আদিজরা তৈরি হয়েছে পুলিশকে যেভাবে মোরালি ডিস্ট্রয় করেছে সামরিক বাহিনী আমাদের গর্ভের জায়গা শেখ সামরিক বাহিনী পুলিশ বাহিনীকে ধ্বংস করছে তার মরার পরেও তো এই সামরিক বাহিনী থাকবে পুলিশ বাহিনী থাকবে এই রাষ্ট্র থাকবে কিন্তু এই যে বাহিনীগুলোর যে অধপতন ঘটিয়েছে আজকে অনেক আর্মির সিনিয়র কর্মকর্তারাই বলে যে আগে আমরা রিজাইড করার পরেও ভাবতে পারতাম না যে আমাদের একটা প্লট হবে গাড়ি হবে এত সুযোগ সুবিধা আর এখন সামরিক বাহিনীর একজন মেজর ওই পর্যন্ত গেলেই গাড়ি কেনার জন্য লোন প্লট জল জলসিড়ি এইভাবে সুযোগ সুবিধা দিয়ে আজকে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিগ্রস্ত করে আজকে এই বেরোজির আজিজ বাড়িয়েছে আমাদের তো ভবিষ্যতে চলতে হবে এইভাবে আজকে পুরো সমাজকে নৈতিকভাবে অধপতন ঘটিয়েছে শিক্ষকরা জাতির গর্ব জাতির মেরুদণ্ড শিক্ষকদের চোরের মেরুদণ্ডে পরিণত করেছে শিক্ষকদেরকে চুরি করাচ্ছে আওয়ামী লীগের পক্ষে স্লোগান দেওয়াচ্ছে বঙ্গবন্ধু শেখ হাসিনার পূজা না করলে চাকরি করা যায় না সরকারি চাকরিতে এই চাকরি বাঁচাতে আজকে তারা নিজের নীতি নৈতিকতা বিসর্জন দিয়েও তার আজকে এই ফাঁসিবাদের দালালি করছে